সম্প্রতি ডাইনি ওয়েব সিরিজের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার জিতেছেন টলিউড অভিনেত্রী মিমি চক্রবর্তী। তার এই সাফল্যের জন্য টলিপাড়ায় অনেকেই শুভেচ্ছা জানিয়েছেন। তবে অভিনেতা অঙ্কুশ হাজরা মিমির সঙ্গে যে খুনসুটি করেছেন সেটা চোখে পড়েছে ভক্তদের। মিমি এই পুরস্কার পাওয়ার পর ইনস্টাগ্রামে ছবি পোস্ট করে লিখেছেন, আমি কৃতজ্ঞ। অঙ্কুশ তাতে লিখেছেন, আমি জানতাম যেদিন তুই তোর আসল নামের উপর কোনো ওয়েব সিরিজ করবি পুরস্কার পাবি। মিমির সঙ্গে অঙ্কুশের এমন খুনসুটিতে মজা পেয়েছেন তাদের অনুরাগীরাও। পর্দায় দুজনেই জুটি বেঁধে বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন। ব্যক্তি জীবনে তারা ভালো বন্ধু। আবার শহরে একই বিল্ডিং এ থাকার কারণে এখন প্রতিবেশী নায়ক নায়িকা। এই দুর্গাপূজায় রক্তবীজ টু আসছে, সেখানে মিমির বিপরীতে অঙ্কুশকে দেখা যাবে না, তবে একসঙ্গে একই ছবিতে দেখা যাবে। এই ছবির শুটিং নিয়ে সম্প্রতি ব্যস্ত ছিলেন অঙ্কুশ, মিমি এবং আবির চট্টোপাধ্যায়। এই মুহূর্তে অঙ্কুশ ব্যস্ত রয়েছেন ডান্স বাংলা ডান্সের শুটিংয়ে। নিজের প্রযোজনায় নারী চরিত্র বেজায় জটিল ছবিতে দেখা যাবে তাকে। সে ছবি আসবে এবছরই। তবে অঙ্কুশ আর মিমিকে কবে জুটি বেঁধে দেখা যাবে তা এখন বলা মুশকিল। রক্তবীজ ট্যুর পর মিমি নতুন বাংলা ছবির শুটিং করবেন বলে শোনা যাচ্ছে। এছাড়াও এবছর বলিউডে কাজ করতে পারেন মিমি। সৌরভ গঙ্গোপাধ্যায়ের বায়োপিক করছেন রাজকুমার রাও, সেখানে ডোনা গঙ্গোপাধ্যায়ের চরিত্রে মিমিকে দেখা যেতে পারে। যদিও এই বিষয়ে কিছুই ঘোষণা করা হয়নি।